উদ্বোধক জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম, প্রধান আলোচক জনাব মোহাম্মদ অ্যাডভোকেট গিয়াস কামাল, অনুপ্রেরণায় জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন সরকার, পতাকা উত্তোলনে জনাব মনসুর আহমেদ, সার্বিক সহযোগিতায় জনাব আসাদ চৌধুরী, সঞ্চালনায় মোহাম্মদ হানিফ সরকার। আমাদের সাথে আগত আমাদের গাজীপুর জেলা জাসাসের প্রেসিডেন্ট এরশাদ ভাই, আমাদের কালিয়াকৈর পৌর শ্রমিক দলের জনাব সভাপতি এ কে আজাদ ভাই, আমাদের উপস্থিত আমার ছোট ভাই আমাদের পৌর যুব দলের সদস্য সচিব আমজাদ হোসেন, মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, খেলোয়াড়বৃন্দ এবং দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আসার জন্য বারবার আমন্ত্রণ করা হয়েছে। আপনারা তো জানেন আজকে আমরা সারাদিন সকাল 10টার থেকে এখনো আপনাদের কাশিমপুরে আছি। আমাদের আজকে আনুষ্ঠানিক ক্যাম্পিং এর দ্বিতীয় দিন। আমি মেয়র মুজিবুর রহমান, কালিয়াকৈর পৌরসভার এখানে প্রায় 22 বছর জনগণের ভোটে আমরা নির্বাচিত মেয়র। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর এক আসন তথা এই কাশিমপুর, কোনাবাড়ী, বাসন থানা, সিটি কর্পোরেশনের 18টি ওয়ার্ড এবং কালিয়াকৈর উপজেলার 9টি ইউনিয়ন, কালিয়াকৈর পৌরসভার নিয়ে গঠিত গাজীপুর এক আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমরা আপনাদের দোয়া, সমর্থন এবং ধানের শীষে ভোট প্রার্থনা করছি। আপনারা সকলেই জানেন 35 বছর যাবৎ এই আসনটি বিএনপি কখনো পায় না। বারবার আমরা বঞ্চিত হয়েছি, আর গাজীপুরের মানুষ, গাজীপুর একের মানুষ বঞ্চিত হয়েছে উন্নয়ন থেকে। আমি কালিয়াকৈর পৌরসভায় মেয়র থাকাকালীন ওইখানে সন্তোষজনক উন্নয়ন করতে সামর্থ্য হয়েছি, এটা আমার জনগণের মূল্যায়ন। যে কারণে তারা বারবার ওইখানে আমাকে মেয়র হিসেবে, আমি বিএনপি রাজনীতি করার পরও তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি আপনাদের দোয়া চাই। এখানে আমাদের যশোরের অনেক সম্মানিত ভোটারবৃন্দ রয়েছে। আপনারা এটা জেনে থাকবেন যে যশোরের আমাদের একচ্ছত্র প্রবীণ এবং আমাদের ক্ষমতাধর নেতা হিসেবে পরিচিত ছিলেন তরিকুল ইসলাম সাহেব।
তিনি আমাকে খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। তিনি যতবার জেলে এসেছেন ততবার আমি জেলখানায় স্যারের খোঁজ খবর রাখতাম এবং উনি যতক্ষণ এই গাজীপুর ১৩ সালে মান্নান স্যারের নির্বাচনের প্রধান সমন্বয়কারী ছিলেন এবং স্যার আমাকে যেভাবে নির্দেশ দিতেন, আমি কোনাবাড়ি এবং কাশিমপুরে মান্নান প্রফেসর স্যারের সেই নির্বাচনে প্রধান সমন্বয়ক এবং কাশিমপুরের সহ সমন্বয়ক হিসেবে আমি দায়িত্ব পালন করেছি। এবং আমাদের তরিকুল স্যারের বাড়িতে আমি যশোহরে অনেকবার গিয়েছি এবং তরিকুল স্যারের ছেলে অমিত আমার বন্ধু, তার সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। যখনই আমরা যশোহর যাই তখনই সে আমাদের অত্যন্ত আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে রিসিভ করেন এবং আমি আমাদের মহাসচিব ফখরুল ইসলাম সাহেবের সাথে বহুবার যশোহর আমাদের ওই খুলনা অঞ্চলে ভ্রমণ করার সুযোগ হয়েছে। প্রতিবারই আমাদের অমিত এবং আমাদের খালাম্মা, অমিত ভাইয়ের আম্মা আমাদেরকে অনেক সমাদর, আদর, যত্ন করেছে। আপনারা একটা শুনলে খুশি হবেন, আমাদের তরিকুল ইসলাম সাহেবের স্ত্রী মানে আমাদের অমিত ভাইয়ের আম্মা আর আমাদের মহাসচিব স্যার এক সময় ন্যাপের রাজনীতি করতেন এবং মহাসচিব স্যার এবং আমাদের আন্টি একই পদে এক সময় প্রতিদ্বন্দ্বিতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ন্যাপের ছাত্র সংগঠনের সভাপতি হিসেবে এবং দুজনের মধ্যে অত্যন্ত ভালো সম্পর্ক, আমি যে সেটা দেখেছি এবং একে অপরকে অত্যন্ত শ্রদ্ধা করে এবং আমাদের মাতৃ সমতুল্য, তিনি আমাকে সন্তানের মতো ভালোবাসে। কথাটা এই কারণে বললাম, ওইখানে এখনো যারা যশোহরের নেতৃত্ব দিচ্ছেন, যারা খুলনা সহ ওই বেল্টে রয়েছেন, তাদের সকলের সাথে আমার একটা মধুর সুসম্পর্ক রয়েছে। আপনাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনারা গাজীপুর এক আসন থেকে আমাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করেন, তাহলে যশোহরের ওই আমাদের নেতারা বা আমাদের অমিত ভাই যতটুকু করবেন, আমাদের খুলনার বকুল ভাই আপনাদের জন্য যা করতেন, এই মেয়র মজিবরও আপনাদের জন্য ততটুকুই করবে ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, মূল্যবান ভোট চাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মায়ের স্বপ্ন পূরণে আগামী ১২ তারিখ ৭:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত আপনারা ছুটি না কাটিয়ে আপনারা ভোট কেন্দ্রে থাকবেন, ভোট কেন্দ্রে যাবেন, আমাদের ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করতে সহযোগিতা করবেন। সেই বিনীত অনুরোধ রেখে আজকের এই খেলায় এসে চমৎকার আয়োজন দেখে আমি অভিভূত হয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।